আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়ায় ঢুকতে দিবে না, ইফতার করবে না। তখনকার প্রশাসনের কর্মকর্তারা যখন আমাকে বলেছিল আপনাকে অন্য একটা গাড়ি দিয়ে হেলিকপ্টারে আপনাকে ঢাকায় পাঠাই দেই, আমি বলছিলাম যে আমরা ব্রাহ্মণবাড়িয়ায় আসবো, জীবিত অথবা মৃত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সহযোগী ও দোসর রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু। শুক্রবার পনেরোই আগস্ট বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। ভিপি নূর বলেন, ফেসিবাদকে নিষিদ্ধ করলেও তাদের দোসরদের আস্ফলন এখনও দেখা যায়। গত ষোলো বছর আওয়ামী ফেসিবাদকে টিকিয়ে রেখেছিল চোদ্দ দলের শরিকরা, তাদের একটি ছিল জাতীয় পার্টি। আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও জাতীয় পার্টির আস্ফলন এখনও আমরা দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতীয় পার্টির কার্যক্রমও নিষিদ্ধ করতে হবে। তিনি আরও অভিযোগ করেন, দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হলে শুধু ক্ষমতাসীন দল নয়, তাদের সহায়ক দলগুলোকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরাতে হবে। এ সময় তিনি ব্রাহ্মণবাড়িয়ার ছয় আসনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ছয়জন প্রার্থী ঘোষণা করেন। উক্ত সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আশরাফুল হাসান তপু। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ফারুক হাসান। এছাড়াও কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতারা সমাবেশে বক্তব্য রাখেন।
সোচ্চার মোরা প্রগতির পথে অগ্রগামী হব নির্ভীক বাধাহীন দুর্বার। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
ব্রাহ্মণবাড়িয়ায় আসবো এবং আমাদের ইফতার প্রোগ্রাম ওই রেস্টুরেন্টেই হবে। আমাদের ইফতার প্রোগ্রাম করতে না দিয়ে রেস্টুরেন্টে তালা লাগিয়ে দিয়েছিল, কিন্তু আমরা তো হাল ছাড়ার পাত্র নই। আমরা ওই রেস্টুরেন্টের সামনেই প্রতিবাদ স্বরূপ অবস্থান নিয়ে ইফতার প্রোগ্রাম করেছিলাম। তো এই কারণে বলেছি যে ব্রাহ্মণবাড়িয়া এমনিতেই একটা ঐতিহ্যবাহী জেলা, বাংলাদেশের গুরুত্বপূর্ণ আলেম ওলামা, ধর্মীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার অনেক গুণী জ্ঞানী মানুষ এই ব্রাহ্মণবাড়িয়াতে জন্মগ্রহণ করেছেন। আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়া দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের জন্য সাহস, শক্তি, শৌর্য, বীর্যের প্রতীক হিসেবে বিবেচিত। যদিও মাঝে মাঝে আপনারা নিজেরা নিজেরাও মারামারি করে পরিস্থিতি আতঙ্কিত করে ফেলান। তো আমার অনুরোধ থাকবে, নিজেরা নিজেরা কিন্তু মারামারিতে জড়ান যাবে না। তো আমি বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার আমাদের এই দলকে গোড়াপত্তনের ক্ষেত্রে যারা সহযোগিতা করেছেন, ছাত্র, যুবক, তরুণরা, এখানে আশরাফুল আলম, আশরাফুল হাসান তপু এখন আমাদের দলের সভাপতি, তানভীর ছাত্র নেতা থেকে এখন আমাদের দলের সেক্রেটারি, হাসান ওবায়দুল ভাই সিনিয়র সহসভাপতি, ফখরুদ্দিন মোল্লা, হিজবুল্লাহ, তারপর অনেক নেতৃবৃন্দ আছে, আমি নাম বলতে গেলে পাঁচ মিনিট লেগে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড কিংবা যে বিশ্ববিদ্যালয় থেকেই মূলত আমাদের রাজনৈতিক উত্থান।
এই গণ অভ্যুত্থানে আপনারা যেভাবে লড়াই করেছেন, যেভাবে ভূমিকা রেখেছেন, যেভাবে আওয়ামী ফ্যাসিবাদকে হটিয়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এদেশের মানুষকে এনে দিয়েছেন।